সব শেষ, ন্যাশনাল ব্যাংকে আমার সারা জীবনের সঞ্চয় আটকে গেছে। বন্ধুরা, কল্পনা করুন, আপনি আপনার ঘামঝরা উপার্জনের টাকা বছরের পর বছর ধরে জমিয়ে রেখেছেন সন্তানের বিয়ে, পড়াশোনা এবং স্বপ্নের বাড়ি বানানোর জন্য। সব পরিকল্পনা করে রেখেছিলেন, আর হঠাৎ এক সকালে খবর এলো আপনার সেই টাকা হয়তো আর ফেরত পাবেন না। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যা কেবল খবরের কাগজের পাতা নয়, হাজার হাজার মানুষের বুকফাটা কান্নার গল্প। এটাই ন্যাশনাল ব্যাংকের বর্তমান চিত্র। শুক্রবার সকালে ঢাকার মতিঝিলের ব্যাংক শাখার সামনে লম্বা লাইন। বৃদ্ধ মা হাতে সঞ্চয়পত্র, পাশে ছেলেটা হতভম্ব চেহারায় দাঁড়িয়ে আছে। একজন মধ্যবয়স্ক মানুষ সাংবাদিককে বললেন, ভাই, আমি বিশ বছর ধরে বিদেশে থেকে কষ্টের উপার্জিত টাকা ন্যাশনাল ব্যাংকে জমিয়েছি। এখন আমি আমার মেয়ের বিয়ের জন্য টাকা উঠাতে গিয়েছি। ন্যাশনাল ব্যাংক এখন বলছে তারা লেনদেন সীমিত করে দিয়েছে, তাহলে এখন আমার মেয়ের বিয়ের কি হবে? এটা শুধু একটি উদাহরণ নয়, দেশের বিভিন্ন প্রান্তে ন্যাশনাল ব্যাংকের শাখাগুলোর সামনে গ্রাহকদের একই চেহারা, হতাশা, রাগ আর অশ্রু। গত কয়েক মাস ধরে তারল্য সংকটের খবর আসছিল, কিন্তু গ্রাহকরা ভেবেছিলেন এমন কিছু হবে না, সরকার নিশ্চয়ই সমাধান করবে। কিন্তু বাস্তবতা অন্য কথা বলল। চেক ক্লিয়ার হতে দেরি হচ্ছে, নগদ উত্তোলন সীমাবদ্ধতা করে দিয়েছে এবং বড় অঙ্কের জমা ফেরত পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে। এগুলো এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ন্যাশনাল ব্যাংক একসময় ছিল দেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংক। প্রবাসী আয়ের বড় অংশ তারা হ্যান্ডেল করত। দুই হাজার সালের মাঝামাঝি সময়ে ব্যাংকটির শাখা ও সেবার বিস্তার ছিল বিস্ময়কর। কিন্তু ধীরে ধীরে ব্যবস্থাপনায় দুর্বলতা, অনিয়মিত ঋণ বিতরণ, রাজনৈতিক প্রভাব এবং তদারকির অভাব ব্যাংকটিকে দুর্বল করে ফেলেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী ন্যাশনাল ব্যাংকের খেলাপি ঋণের হার অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, মূলধন পর্যাপ্ততা মানদণ্ডের নিচে নেমে গেছে, তারল্য অনুপাত মারাত্মকভাবে কমে গেছে। এখন সমস্যা শুধু হিসাবের খাতার নয়, সমস্যাটি প্রতিটি গ্রাহকদের ঘরে ঘরে পৌঁছে গেছে। যারা এফডিআর বা ডিপিএস করেছিলেন তারা সময়মতো টাকা পাচ্ছেন না। প্রবাসীরা যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাতেন তারা বিকল্প ব্যাংকের দিকে ঝুঁকছেন। একজন প্রাঙ্গণ কর্মকর্তা বললেন, আমাদের সময়ে ব্যাংকটা ছিল সোনালী যুগের মতো, কিন্তু গত দশ বছরে ভুল সিদ্ধান্তে সব শেষ হয়ে গেছে। দুবাইতে আঠারো বছর কাটিয়ে দেশে ফিরেছিলেন রশিদ সাহেব। ছোট ব্যবসা শুরু করবেন ভেবে পঞ্চাশ লক্ষ টাকা এনএবি অ্যাকাউন্টে জমা করেন। যখন তিনি ব্যবসা শুরু করবেন ভেবে ব্যাংকে টাকা তুলতে গেলেন, তখন ব্যাংকের কর্মকর্তারা বলছেন প্রতিদিন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা তুলতে পারবেন। তিনি মলিন চেহারা নিয়ে বললেন, আমার ব্যবসার মালামাল বন্দরে আটকে আছে, এখন আমি কি করব। সত্তর বছর বয়সী এক বৃদ্ধা, তার স্বামীর মৃত্যুর পর একমাত্র তার সম্বল ছিল সঞ্চয়পত্র। তিনি বললেন, ছেলের চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা তুলতে এসেছি ন্যাশনাল ব্যাংকে, কিন্তু তিন মাস ধরে তারা শুধু আমাকে ঘোরাচ্ছে। এমন গল্প শুধু একজনের নয়, এমনও শত শত গল্প লুকিয়ে আছে ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের মাঝে। তেমনই একজন মাহিম নামে এক শিক্ষার্থী। মাহিম নামে এক ছাত্র বিদেশে পড়াশোনার ফি দিতে পারছে না, কারণ তার অ্যাকাউন্টে থাকা টাকা ব্যাংক সীমাবদ্ধ করে রেখেছে।
এই গল্পগুলো শুধুমাত্র সংখ্যা বা পরিসংখ্যান নয়, এগুলো মানুষের ভাঙা স্বপ্ন, হারানো আস্থা আর বুক ভরা যন্ত্রণার প্রতিচ্ছবি। অনেকেই প্রশ্ন করেছেন, এখন কি হবে? বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই পূর্ণ মূলধনীকরণের পরিকল্পনা করেছে। সরকার চেষ্টা করছে ব্যাংকটিকে উদ্ধার করতে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন আস্থা একবার হারালে তা ফেরত আনা সবচেয়ে কঠিন। অর্থনীতিবিদদের মতে স্বচ্ছ ব্যবস্থাপনা, রাজনৈতিক প্রভাবমুক্ত পরিচালনা, আন্তর্জাতিক মানে কর্পোরেট গভর্নেন্স, এই তিনটি না ফিরলে ন্যাশনাল ব্যাংকে ঘুরে দাঁড়ানো কঠিন হয়ে পড়বে। তো এই ব্যাংকগুলোর মতো আর অনেক ব্যাংকই কিন্তু এই অবস্থাতে রয়েছে। তো আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমাদের একটু সচেতন হওয়া উচিত এবং ব্যাংকিং বিষয়ে একটু জানা উচিত। সেজন্য আজকে আমরা আপনাদেরকে এমন কয়েকটি বই পড়তে বলবো যেগুলো পড়লে আপনারা ব্যাংকিং বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। এই বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যারা ব্যাংকিং বিষয়ে জানতে ইচ্ছুক তারা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই গল্প শুধু ন্যাশনাল ব্যাংকের নয়, এটা আমাদের দেশের ব্যাংকিং খাতের আয়নার প্রতিচ্ছবি। আমাদের টাকার নিরাপত্তা, সঞ্চয়ের ভবিষ্যৎ, এগুলো নিশ্চিত করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এই কান্না আমরা যেন আর শুনতে না পাই। আপনার সঞ্চয় আপনার জীবনের রক্ত, ঘাম আর অশ্রু দিয়ে গড়া। প্রশ্ন হলো, আমরা কি তা নিরাপদে রাখতে পারছি? ভাবুন, কারণ আগামীকাল হয়তোবা এই গল্প আপনারও হতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।